আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ভিডিওতে এই অধ্যায়ের 22 নং যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নটির সমাধান দেখেছি। এই ভিডিওতে আমরা 23 নং প্রশ্নটির সমাধান দেখব। এখানে বলা হয়েছে একটি গুণোত্তর ধারার প্রথম পদে সাধারণ অনুপাত আর, ধারাটির চতুর্থ পদ -2 এবং নবম পদ হচ্ছে 8√2। আর আমাদের ক নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে উপরোক্ত তথ্যগুলোকে দুইটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। এখানে যেহেতু বলা হয়েছে উপরের তথ্যগুলোকে দুইটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করার জন্য, তাই আমাদের শুরুতে দেখতে হবে উপরের তথ্যগুলোকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করার জন্য কোন সূত্রটির প্রয়োজন হয়। আমাদের উপরের তথ্যগুলোতে বলা হয়েছে ধারাটির চতুর্থ পদ হচ্ছে -2, অর্থাৎ এখানে আমরা চতুর্থ পদ বা এনতম পদের সূত্রটি দিয়ে এই অংশটিকে একটি সমীকরণ আকারে প্রকাশ করব। তারপরে বলা হয়েছে নবম পদ হচ্ছে 8√2, অর্থাৎ এখানেও আমরা এনতম পদের সূত্রটি দিয়ে এই অংশটিকে একটি সমীকরণ আকারে প্রকাশ করব। আর এখানে আমাদের ধারাটি প্রথম পদ বলা হয়েছে এ, সাধারণ অনুপাত বলা হয়েছে আর। তাই আমরা শুরুতে লিখব দেওয়া আছে ধারাটির প্রথম পদ, দেওয়া আছে ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ দেওয়া আছে ধারাটির প্রথম পদ হচ্ছে এ, তারপরে হচ্ছে সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত হচ্ছে আর। এই দুইটি লাইন লেখার পর আমাদেরকে অবশ্যই একটি সূত্র লিখতে হয়, আর কোন সূত্রটি লিখতে হবে সেটি কিন্তু উদ্দীপকে বলা হয়েছে এনতম পদের সূত্রটি লিখতে হবে। তাই আমরা লিখতে পারি আমরা জানি এনতম পদ, এনতম পদ আমরা জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্রটি হচ্ছে a r to the power n minus one। আর আমাদের যেহেতু বলা হয়েছে চতুর্থ পদ, তাই আমরা লিখব সুতরাং ফোরতম পদ, ফোরতম পদ সূত্রটি হবে কি a r to the power 4 minus 1। তারপরে আমরা লিখতে পারি a r to the power 4 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি 3। তারপরে যেহেতু বলা হয়েছে নবম পদ, আমরা লিখব এবং নাইনতম পদ, নাইনতম পদ, নাইনতম পদের সূত্রটি হবে কি a r to the power 9 minus 1। তারপর আমরা লিখতে পারি a r to the power 9 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি 8। এখন আমরা উপরের তথ্যগুলো দিয়ে দুইটি সমীকরণ গঠন করতে পারি। আমরা লিখতে পারি প্রশ্ন মতে আমাদের উপরের তথ্যগুলোতে বলা হয়েছে ধারাটির চতুর্থ পদ হচ্ছে -2, আর আমরা চতুর্থ পদের মান পেয়েছি এ আর কিউব, তাই আমরা লিখতে পারি এ আর কিউব সমান -2। এটি হচ্ছে আমাদের একটি সমীকরণ। তারপরে উপরের তথ্যগুলোতে বলা হয়েছে ধারাটির নবম পদ হচ্ছে 8√2, আর আমরা নবম পদের মান পেয়েছি a r to the power 8, আমরা লিখতে পারি এবং a r to the power 8 সমান 8√2। তাহলে এটি হচ্ছে আমাদের আরও একটি সমীকরণ। আমরা লিখে দিতে পারি ইহা নির্ণেয় নির্ণেয় সমীকরণ। তাহলে এটি হচ্ছে আমাদের ক নং প্রশ্নের সমাধান। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা খ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি সমাধান করব। এখানে বলা হয়েছে ধারাটির 12তম পদ নির্ণয় করো। আর এখানে ধারাটির 12তম পদ নির্ণয় করার জন্য আমাদের ধারাটির প্রথম পদে এবং সাধারণ অনুপাত আর এর মান জানা থাকতে হবে। আর এই দুটি মান নির্ণয় করার জন্য আমাদের ক নংয়ের যে দুটি সমীকরণ ছিল সেই সমীকরণ দুটির সাহায্য নিতে হবে। তাই আমরা শুরুতেই ক নংয়ের সমীকরণ দুটি লিখতে পারি। আমরা খ নংয়ের শুরুতেই লিখব ক হতে পাই, ক হতে পাই। আমাদের ক নংয়ে যে দুটি সমীকরণ ছিল তার প্রথম সমীকরণটি ছিল কি এ আর কিউব সমান -2, এটি ছিল আমাদের এক নং সমীকরণ। আর আমাদের দুই নং যে সমীকরণটি ছিল সেটি ছিল a r to the power 8 সমান 8√2, এটি ছিল আমাদের দুই নং সমীকরণ। এখন এখান থেকে যেহেতু আমরা এ এবং আর এর মান বের করব, তাই আমরা এখানে দুই নংকে এক নং দ্বারা ভাগ করব। যেহেতু গুণোত্তর ধারা, তাই আমাদের দুই নংকে এক নং দ্বারা ভাগ করলে আমরা এ এবং আর এর মানটি পাবো। তাই এখানে আমরা লিখতে পারি দুই নং ভাগ এক নং, দুই নং ভাগ এক নং হতে পাই। এখানে যেহেতু আমরা দুই নংকে এক নং দ্বারা ভাগ করব, তাই আমরা দুই নংয়ের বাম পাশে যেটি রয়েছে a r to the power 8 এটি উপরে লিখব। তারপর আমরা ভাগ চিহ্ন দিয়ে এক নংয়ের বাম পাশে যেটি রয়েছে এ আর কিউব এটি আমরা লিখব নিচে। তারপর আমরা সমান চিহ্ন দিয়ে আমাদের দুই নংয়ের ডান পাশে যেটি রয়েছে 8√2 এটি আমরা লিখব উপরে, আর এক নংয়ের ডান পাশে যেটি রয়েছে -2 এটি আমরা লিখব নিচে। এখন যদি এখানে আমরা ভাগ করি আমাদের এ এবং এ বাদ যাবে, আর এখানে আমাদের আর রয়েছে 8টি, নিচে আর রয়েছে 3টি। আমরা 8টি থেকে যদি 3টি বাদ দিয়ে দিই তাহলে এখানে আমাদের 8 থাকবে 5টি। আর ডান পাশে যদি আমরা 8কে 2 দ্বারা ভাগ করি 4 দুগুণে হচ্ছে 8, তাহলে এখানে আমরা পাচ্ছি -4√2। তারপর এখানে আমরা লিখতে পারি আর টু the পাওয়ার 5 সমান মাইনাস এ 4কে আমরা ভেঙে লিখতে পারি 2 গুণ 2, তারপরে পাশে রয়েছে আমাদের √2। তারপরে এখানে আমরা লিখতে পারি আর টু the পাওয়ার 5, আর এখানে আমরা জানি একটি স্বাভাবিক 2 হচ্ছে দুইটি √2, তাহলে এখানে রয়েছে দুইটি √2, এখানে রয়েছে দুইটি √2, এখানে √2 রয়েছে একটি, তাহলে এখানে আমাদের মোট √2 হবে 5টি। তাহলে এখানে আমরা লিখব √2 টু the পাওয়ার 5। আর এখানে যেহেতু মাইনাস রয়েছে আমরা এখানে মাইনাস দিতে পারি, আর মাইনাসের উপর যদি বেজোড় সংখ্যা থাকে তাহলে সেটি কিন্তু পুনরায় মাইনাস হবে, তাহলে আগের লাইনটি কিন্তু মিলে যাচ্ছে। এখন আমরা উভয় পাশে যদি সূচক 5 বাদ দিয়ে দিই তাহলে আমরা আর এর মান পাচ্ছি কত? আর এর মান পাচ্ছি -√2। আমরা যেহেতু আর এর মানটি পেয়ে গিয়েছি, এখন আমরা আর এর মানটি যে কোনো একটি সমীকরণে বসিয়ে এর মানটি নির্ণয় করে নিব। আমরা এখানে লিখতে পারি আর এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, 1 নং সমীকরণে বসিয়ে পাই, আর এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। আমাদের এক নং সমীকরণটি হচ্ছে কি এ আর কিউব সমান -2। তাহলে আমরা এখানে লিখব এ, তারপরে আর না লিখে আমরা আর এর মানটি লিখব। আর এর মান হচ্ছে কি -√2, তারপরে আমরা উপরে লিখব কিউব সমান -2। তারপরে এখান থেকে যেহেতু আমরা এর মান বের করব, আমরা লিখতে পারি এ সমান আমাদের এর সাথে যে অংশটি গুণ আকারে রয়েছে সেটি ভাগ আকারে নিচে চলে আসবে, আমরা নিচে লিখব -√2 কিউব, আর আমাদের উপরে হবে ডান পাশে যে -2 রয়েছে সেটি আমরা উপরে লিখব। আর তারপরে এখানে আমরা লিখতে পারি বা এ সমান আমাদের উপরে রয়েছে -2 আর নিচে আমাদের -√2 কিউব রয়েছে, অর্থাৎ রুটের উপরে আমাদের বেজোড় সংখ্যা রয়েছে। রুটের উপর যদি বেজোড় সংখ্যা হয় তাহলে সেটি কিন্তু আমাদের একটি দশমিক মান চলে আসে। তাই এখানে আমাদের -√2 যে তিনটি রয়েছে এটিকে আমরা এভাবে লিখতে পারি -√2, এই তিনটিকে আমরা লিখব কয়টি, দুইটি। তারপরে আমরা -√2 আরও একটি পাশে লিখে দিব, তাহলে এখানে আমাদের -√2 দুইটি আরও একটি, মোট হচ্ছে -√2, এখানে আমাদের মোট তিনটি হলো। তারপরে আমরা এখানে লিখতে পারি বা এ সমান আমাদের উপর হচ্ছে -2 আর নিচে হচ্ছে আমাদের এখানে -√2-র উপরে স্কোয়ার রয়েছে, মাইনাসের উপর যেহেতু জোড় সংখ্যা এই -2 হয়ে যাবে প্লাস, আর এখানে রুটে স্কোয়ারে কাটা যাবে, তাহলে এখানে থাকবে 2, তারপরে রয়েছে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, আর তারপরে রয়েছে -√2। এখন আমরা এখানে লিখতে পারি বা এ সমান এখানে আমাদের 2 আর 2 কাটা যাবে, এখানে মাইনাসে মাইনাসে যদি বাদ যায় তাহলে আমাদের নিচে থাকবে √2 আর উপরে থাকবে আমাদের 1, অর্থাৎ আমরা এর মান পেলাম 1/√2। আমরা এখান থেকে এর মান এবং আর এর মান নির্ণয় করে ফেলেছি। এখন আমাদের প্রশ্ন যেহেতু বলা হয়েছে ধারাটির 12তম পদ নির্ণয় করো, তাই আমরা এনতম পদের সূত্রটি দিয়ে এখন আমরা 12তম পদের মানটি নির্ণয় করব। আমরা এখানে লিখব আমরা জানি কি এনতম পদ, এনতম পদের সূত্রটি কি a r to the power n minus one। আর এখানে যেহেতু বলা হয়েছে 12তম পদ, আমরা লিখব 12তম পদ। 12তম পদের সূত্র হবে কি a r to the power 12 minus 1। তারপরে এখানে আমরা এ এবং আর এর মান বসিয়ে দিব। আমাদের এর মান হচ্ছে কত 1/√2, তারপরে ইন্টু আর, আর এর মান হচ্ছে কত -√2, তারপরে আর এর উপরে রয়েছে 12 মাইনাস 1, অর্থাৎ 12 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 11। হ্যাঁ, তারপরে এখানে আমরা লিখতে পারি 1/√2 ইন্টু এখানে আমাদের -√2-র উপরে 11 রয়েছে, অর্থাৎ একটি বেজোড় সংখ্যা রয়েছে, তাই এটিকে আমরা এভাবে লিখব -√2, আমরা এখানে লিখব 10টি, অর্থাৎ জোড় সংখ্যক লিখব, তারপরে আমাদের -√2 আরও একটি আমরা পাশে লিখে দেব, তাহলে মোট 10টি -√2 আর একটি -√2, মোট 11টি -√2 হলো।
তারপরে এখানে আমরা লিখতে পারি আমাদের এখানে রয়েছে 1/√2, আমরা লিখলাম 1/√2, তারপরে রয়েছে গুণ, এখানে রয়েছে -√2 to the power 10। এখানে মাইনাসের উপর যেহেতু জোড় সংখ্যা রয়েছে তাই মাইনাসটি হয়ে যাবে প্লাস, আর রুট টুর উপরে যদি আমরা সূচক হিসাবে 10 লিখি তাহলে এটি হবে 32। তারপরে রয়েছে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, তারপরে রয়েছে -√2। তো এখানে আমরা -√2 লিখলাম। এখন এখানে √2 √2 কাটা, তাহলে এখানে আমাদের থাকলো প্লাসে মাইনাসে মাইনাস, আর এখানে 32 একে 32, তাহলে এটি হচ্ছে আমাদের 12তম পদের মান -32। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা গ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি সমাধান করব। এখানে বলা হয়েছে ধারাটি নির্ণয় করে প্রথম 7টি পদের সমষ্টি নির্ণয় করো। এখানে আমাদের এই প্রশ্নটির দুইটি অংশ রয়েছে। প্রথম অংশটিতে বলা হয়েছে ধারাটি নির্ণয় করার জন্য, আর দ্বিতীয় অংশটিতে বলা হয়েছে ধারাটি প্রথম 7টি পদের সমষ্টি নির্ণয় করার জন্য। আর এই প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের ধারাটি প্রথম পদে এবং সাধারণ অনুপাত আর এর মানটি জানা থাকতে হবে, যেগুলো আমরা খ নংয়ে পেয়েছি। তাই আমরা গ নংয়ের শুরুতেই লিখতে পারি খ হতে পাই ধারাটি প্রথম পদ এর মান আমরা পেয়েছিলাম কত 1/√2, এবং সাধারণ অনুপাত আর এর মান আমরা পেয়েছিলাম কত -√2। এখন আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় ধারাটি, আমরা জানি ধারাটির প্রথম পদ হচ্ছে এ, আর দ্বিতীয় পদ হবে প্রথম পদের সাথে সাধারণ অনুপাত আর গুণ, তারপরে তৃতীয় পদ হবে দ্বিতীয় পদের সাথে সাধারণ অনুপাত আর গুণ, অর্থাৎ এ আর স্কোয়ার। এরকম করে আমাদের চলতে থাকবে। এখন আমরা মান বসিয়ে দেব। আমাদের এর মান হচ্ছে কত 1/√2, আমরা এর জায়গায় লিখব 1/√2, তারপরে প্লাস এ, এর জায়গায় আমরা লিখব কত 1/√2 ইন্টু আর, আর এর মান হচ্ছে কত -√2, তারপরে প্লাস এ, এর জায়গায় আমরা লিখব কত 1/√2, তারপরে ইন্টু আর স্কোয়ার, আর স্কোয়ার জায়গায় আমরা লিখব -√2 স্কোয়ার, তারপরে প্লাস চিহ্ন দিয়ে আমরা ডট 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 ব্যবহার করব। তারপরে এখানে আমরা লিখতে পারি 1/√2, তারপরে এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের রয়েছে 1/√2 ইন্টু -√2। তো এখানে আমাদের -√2 অর্থাৎ রুট টুর আগে রয়েছে মাইনাস আর ব্র্যাকেটের আগে রয়েছে প্লাস, আমরা প্লাস আর মাইনাসে লিখব মাইনাস, আর রুট টু রুট টু যদি বাদ যায় তাহলে এখানে আমাদের থাকলো 1। তারপরে এখানে আমাদের রয়েছে প্লাস 1/√2 ইন্টু -√2 স্কোয়ার। তো এখানে আমরা লক্ষ্য করি আমাদের -√2-র উপরে স্কোয়ার রয়েছে, অর্থাৎ মাইনাসের উপরে রয়েছে আমাদের জোড় সংখ্যা, মাইনাসের উপরে জোড় সংখ্যা থাকার কারণে এই মাইনাসটি হয়ে যাবে কি প্লাস, এই প্লাসের সাথে আমরা এখানে যে প্লাস রয়েছে এই প্লাস যদি গুণ করি প্লাসে প্লাসে আমরা লিখব প্লাস, তারপরে এখানে আমাদের √2 রয়েছে দুইটি আর নিচে √2 রয়েছে একটি, আমরা উপর থেকে √2 একটি বাদ দিব, নিচ থেকে একটি √2 বাদ দেব, তাহলে আমাদের নিচে আর √2 থাকবে না, আর উপরে দুইটি √2 থেকে একটি √2 বাদ গেলে আরও একটি √2 থাকলো, তারপরে রয়েছে প্লাস ডট ডট ডট। তাহলে এটি হচ্ছে আমাদের এই প্রশ্নটির প্রথম অংশের সমাধান। এখন এই প্রশ্নটির দ্বিতীয় অংশ বলা হয়েছে ধারাটির প্রথম 7টি পদের সমষ্টি নির্ণয় করো। আর আমাদের গুণোত্তর ধারার ক্ষেত্রে সমষ্টির ক্ষেত্রে দেখতে হবে আর এর মানটি ওয়ানের চেয়ে বড় নাকি ছোট। এখানে আর এর মান হচ্ছে -√2, যেটি ওয়ান অপেক্ষা ছোট। তাই এই ক্ষেত্রে আমাদের আর এর মান ওয়ান অপেক্ষা ছোট হলে যে সূত্রটি হয় সেই সূত্রটি আমরা লিখব। আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান আর এর মান ওয়ান অপেক্ষা ছোট হলে আমরা সূত্রের মধ্যে আর কে পরে লিখব, অর্থাৎ সূত্রটিকে আমরা এভাবে লিখব a into one minus r to the power n by one minus r। আমাদের যেহেতু বলা হয়েছে 7টি পদের সমষ্টি, তাই আমরা লিখব সুতরাং 7 সংখ্যক পদের সমষ্টি, এস এন না লিখে আমরা এখানে লিখব এস সেভেন, তারপরে সমান যেখানে যেখানে এন থাকবে সেখানে সেখানে আমরা 7 লিখব। তাহলে এখানে আমরা লিখব a into one minus r to the power 7 by one minus r। তারপরে এখানে আমরা এ এবং আর এর মান বসিয়ে দিব। আমাদের এর মান হচ্ছে কত? 1/√2। আমরা 1/√2 এটিকে আলাদা লিখলাম। তারপর আমরা ইন্টু দিয়ে বা এখানে গুণ চিহ্ন দিয়ে আমরা এখানে লিখতে পারি ওয়ান মাইনাস আর আছে, আমরা আর এর জায়গায় আর এর মানটি লিখব। আর এর মান হচ্ছে কত? -√2। আর এর উপরে রয়েছে 7, আমরা -√2-র উপরে লিখব 7। তারপরে আমাদের নিচে রয়েছে ওয়ান মাইনাস আর, আর এর জায়গায় লিখবো আমরা আর এর মান -√2। তারপরে এখানে আমরা লিখব 1/√2 ইন্টু আমাদের এখানে রয়েছে 1, তারপরে এখানে -√2-র উপরে রয়েছে 7। 7 যেহেতু একটি বেজোড় সংখ্যা, তাই এই মাইনাসটি কিন্তু মাইনাস থাকবে। এই মাইনাসের সাথে ব্র্যাকেটের আগের মাইনাস যদি আমরা গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে হয়ে যাবে কি প্লাস, আর এখানে √2 রয়েছে 7টি, আর আমরা জানি √2 বা রুটযুক্ত সংখ্যার উপর যদি বেজোড় সংখ্যা থাকে তাহলে সেটি কিন্তু দশমিক হয়ে যায়। সেজন্য আমরা এখানে √2 7টিকে আমরা এখানে লিখব 6টি, জোড় সংখ্যক লিখব, তারপরে আরও একটি √2 পাশে আমরা লিখব। তাহলে √2 6টি আর একটি মিলে কিন্তু 7টি হচ্ছে। আর নিচে হচ্ছে আমাদের এখানে 1 মাইনাসে মাইনাসে প্লাস √2। হ্যাঁ, তারপরে এখানে আমরা লিখতে পারি 1/√2 ইন্টু আমাদের নিচে রয়েছে কত? 1 প্লাস √2, আর উপরে রয়েছে আমাদের 1 প্লাস এখানে √2 to the power 6 মানে হচ্ছে কত? 8, আর পাশে রয়েছে √2। এখন আমরা গুণ করে দিতে পারি, আমাদের ওয়ানের সাথে যদি 1 প্লাস 8 √2 গুণ করি তাহলে আমরা উপরে পাবো 1 প্লাস 8 √2, আর নিচে আমাদের রয়েছে √2 ইন্টু 1 প্লাস √2। এখন এখানে আমরা উপরে যেটি রয়েছে সেটি লিখলাম 1 প্লাস 8 √2, আর নিচে আমরা √2-র সাথে 1 প্লাস √2 গুণ করব। √2-র সাথে যদি 1 গুণ করি তাহলে আমরা এখানে পাবো √2, তারপরে প্লাসে প্লাসে হবে প্লাস, √2-র সাথে √2 গুণ করলে হবে √2 স্কোয়ার।
তারপরে আমরা এখানে লিখব উপরে আমাদের রয়েছে কত 1 প্লাস 8 √2, আর নিচে রয়েছে কত √2, আর এখানে রুট স্কোয়ারে কাটা, তাহলে আমরা এখানে লিখলাম 2। এখন আমরা এখানে লক্ষ্য করি আমাদের নিচে কিন্তু রুটযুক্ত সংখ্যা রয়েছে, আর আমরা নিচে রুটযুক্ত সংখ্যা কিন্তু রাখি না, তাই আমরা এখানে নিচের যে সংখ্যাটি রয়েছে সেটির বিপরীত রাশি দ্বারা আমরা উপরে নিচে বা লব হরকে গুণ করব। তো আমরা প্রথমে এখানে লিখব 1 প্লাস 8 √2, আর নিচে রয়েছে আমাদের √2 প্লাস 2। এখন আমরা নিচে যে রাশিটি রয়েছে তার বিপরীত রাশি দ্বারা লব ও হরকে গুণ করব। নিচে রয়েছে √2 প্লাস 2, আমরা এখানে গুণ করব কি √2 মাইনাস 2। তা আমরা উপরে সেম রাশি দ্বারা গুণ করব √2 মাইনাস 2। আমরা এখানে লিখে দেব লব ও হরকে √2 মাইনাস 2 দ্বারা গুণ করে। হ্যাঁ, তারপরে এখানে আমরা লিখতে পারি আমাদের এখানে রয়েছে √2 প্লাস 2, এখানে রয়েছে √2 মাইনাস 2, অর্থাৎ a plus b into a minus b এর সূত্র চলে গেছে। এটিকে আমরা লিখতে পারি a square minus b square, অর্থাৎ √2 স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার। আর উপরে আমাদের 1 প্লাস 8 √2-র সাথে আমরা √2 মাইনাস 2 গুণ করব। আমরা প্রথমে 1-এর সাথে √2 যদি গুণ করি, 1-এর সাথে আমরা √2 গুণ করলে পাবো √2, তারপরে আমরা 1-এর সাথে মাইনাস 2 গুণ করব, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, 1-এর সাথে 2 গুণ করলে হবে 2। এখন আমরা 8 √2-র সাথে √2 এবং 2 গুণ করব। আমরা 8 √2-র সাথে যদি 2 গুণ করি, প্লাসে প্লাসে হচ্ছে প্লাস, এখানে 8 √2-র সাথে √2 যদি গুণ করি তাহলে হচ্ছে 8 √2 স্কোয়ার। তারপরে আমরা 8 √2-র সাথে মাইনাস 2 গুণ করব, তাহলে এখানে রয়েছে প্লাস আর 2 এর আগে রয়েছে এখানে মাইনাস, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস। এখন আমরা 8 √2-র সাথে 2 যদি গুণ করি, 8 দুগুণ হবে 16, আর পাশে রয়েছে √2। হ্যাঁ, তারপরে এখানে আমরা লিখতে পারি আমাদের নিচে রুট স্কোয়ারে কাটা, তাহলে এখানে আমরা পাচ্ছি 2, তারপরে মাইনাস 2কে স্কোয়ার করলে হচ্ছে 4, অর্থাৎ 2 মাইনাস 4। আর উপরে আমাদের রয়েছে কত √2, তারপরে রয়েছে মাইনাস 2, তারপরে রয়েছে প্লাস এখানে 8, তারপরে রুট স্কোয়ারে কাটা ইন্টু 2, তারপরে মাইনাস 16 √2। হ্যাঁ, তারপরে এখানে আমরা লিখতে পারি আমাদের 4 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি মাইনাস 2, আর উপরে হচ্ছে আমাদের √2 মাইনাস 2 প্লাস 8 দুগুণে হয় 16, তারপরে মাইনাস 16 √2। হ্যাঁ, তারপরে এখানে আমরা লিখতে পারি আমাদের এখানে √2 রয়েছে 16টি আর এখানে রয়েছে একটি, তাহলে আমরা 16টি থেকে যদি একটি বিয়োগ করি তাহলে আমাদের √2 থাকবে মাইনাস 15টি, মাইনাস √2 থাকলো। আর এখানে আমাদের রয়েছে মাইনাস 2 প্লাস 16, আমরা 16 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি প্লাস 14, আর নিচে রয়েছে আমাদের -2। এখন আমরা উপর থেকে মাইনাস কমন নিতে পারি, আমরা এখানে লিখতে পারি মাইনাস যদি আমরা কমন নেই তাহলে এখানে আমাদের থাকবে 15√2, তারপরে এখানে আমাদের 14-এর আগে রয়েছে প্লাস আর ব্র্যাকেটের আগে রয়েছে মাইনাস, প্লাস যা মাইনাস যা হয় মাইনাস, তারপরে আমরা লিখব 14, আর নিচে রয়েছে আমাদের -2। এখন আমরা উপরে নিচে মাইনাস যদি বাদ দিয়ে দেই তাহলে আমাদের নিচে থাকলো 2 আর উপরে হচ্ছে 15√2 মাইনাস 14। এখন আমাদের নিচের টুকে আমরা এভাবে লিখতে পারি 1/2, তারপরে আমরা এটিকে এভাবে লিখব 15√2 মাইনাস 14। তাহলে এটি হচ্ছে আমাদের 7টি পদের সমষ্টি অর্থাৎ দ্বিতীয় অংশের সমাধান। তাহলে এটি হচ্ছে আমাদের আনসার হাফ 15√2 মাইনাস 14। দ্বিতীয় অংশের আনসার হচ্ছে এটি, আর প্রথম অংশের আনসারটি আমরা ইতিমধ্যে বের করেছি। তাহলে শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।